খুলনায় গিয়ে কার বিয়েতে গেলাম এবং বিয়েতে কেমন মজা করলাম সম্পূর্ণটা ডিটেলস নিয়ে আমার আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে আমি ঘুম থেকে সকালবেলা উঠে ওয়াশরুমে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে হচ্ছে গিয়ে আমি একটু রুমের বারান্দায় গেলাম, কারণ আশেপাশটা দেখার জন্য। খুলনার গল্প এত শুনছি আমি তাফসিরের বাবার কাছ থেকে, দেন আমার শ্বশুরবাড়ির সবার কাছ থেকে। তো খুলনায় যাওয়ার আমার ভীষণ পরিমাণ ইচ্ছা ছিল এবং আমার সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল তাফসিরের বাবার ফ্রেন্ডের বিয়ের ইনভাইট পেয়ে। তাফসিরের বাবা যখন আমাকে বলছিল তখন তো আমি খুশিতে দুইটা লাফ দিছি যে এবার অ্যাটলিস্ট আমার খুলনায় যাওয়া হবে। তো এই যে আমরা চারজন রেডি হয়ে গেছি বিয়েতে যাওয়ার জন্য। তো এই যে আমার দুইটা জান বাচ্চা, দুইটা জান বাচ্চা সেম ড্রেস পরছে। আর তাফসির তো বরাবরই সে পিকচার তুলবে না, ভিডিওতে আসবে না, তাই সে সবসময় মনমরা হয়ে থাকে। আমরা এখন বের হয়ে পড়তেছি। আমরা যেখানে উঠছিলাম খুলনা, সেটা হচ্ছে সোনাডাঙ্গাতে উঠছিলাম। আর আমরা বিয়ের দাওয়াত খেতে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে খালিশপুর। কোনো নাম যদি উল্টাপাল্টা বলে থাকি, যারা খুলনার দেখছেন তারা অবশ্যই বুঝে নেবেন। তো এই যে এখানে অটো নিয়ে যাচ্ছি আমরা বিয়ের জন্য। তো খুলনা যাওয়ার পর আমার এত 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 ভালো লাগছে, মানে এত চুপচাপ শহর, তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষজন এত কম লাগছে আমার কাছে। পুরাই শান্ত শহর একটা, মানে আমার মনে হয়েছে আমার এলাকার মানুষও এখানে নাই, এত কম মানুষ। সব থেকে যাতায়াত ব্যবস্থাটা আমার বেশি ভালো লাগছে, কারণ ওইখানে কোনো বাস নাই, এই যে অটো আর রিক্সাতে চলতে হয়। আর যাদের নিজস্ব গাড়ি আছে সেটা তো আলাদা ব্যাপার। আর আমার কাছে অটো আর এই মানে রিক্সাই ভালো লাগে। দেন হচ্ছে কোনো জ্যাম ছিল না, রাস্তাঘাট খুবই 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 ভালো লাগছে আমার খুলনা শহর। আসলেই ওরা যে খুলনা শহরের অনেক প্রশংসা করতো সেটা সত্যিই। আজকে তো আমার ছেলে আমাদের মাঝখানে বসবে না, সে হচ্ছে বলতেছে যে আমি একা বসবো, আমি বড় হয়ে গেছি। মানে ইদানিং তার সব কিছু নিজে নিজে করতে চেষ্টা করে। তো সে নিজের হাতে খেতে চায়, নিজে একা বসতে চায়, মানে সব কিছু নিজে করবে। মাশাআল্লাহ, ছেলেটা আসলেই দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আমি যাচ্ছিলাম আর আশেপাশে ভিডিও করে নিচ্ছিলাম যে যারা আমার যেই মানে ফলোয়ার ভাই বোনরা খুলনা দেখেনি তাদের জন্য অ্যাটলিস্ট আমি একটু ভিডিও করে নিতে পারবো। তো এই যে আমরা চলে আসছি, আমাদের যেখানে ইনভাইট ছিল সেখানে একটা কলোনির মধ্যে ছিল। কলোনিটা তো এত পরিমাণ চুপচাপ, মানে আমার রীতিমতো একটু ভয় ভয় লাগতেছিল যে আর তেমন কোনো মানুষজন নাই। মানে আমাদের ঢাকা শহরে তো চুপচাপ জায়গাগুলোতে একটু চুরি ছ্যাঁচড়ামি বেশি হয়, তো এই কারণে একটু ভয় লাগতেছিল যে এই দুপুর ভর দুপুর টাইমে কোনো মানুষজন নাই। দেন আমরা যাইতে যাইতে দেখতেছি না তিনটা মানে লোক আসতেছে। আমরা একটু আগেই বের হয়ে পড়ছিলাম, 2টার দিকে বের হয়ে পড়ছিলাম। তাফসিরের বাবা বলছিল যে চলো যেতে যেতে তুমি চারপাশটা দেখতে পারবা, আমরা আস্তে ধীরে যাই। আর সত্যি আমি তো পুরাই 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 ফিদা হয়ে গেছি, মানে এত সুন্দর শহর। সত্যি বলতে আমি ঢাকার বাইরে অন্য কোনো শহরে যাইনি, তো এই কারণে হচ্ছে আমি তেমন একটা কিছু দেখিও নাই। এটা দেখলাম ফার্স্ট ভাল লাগছে। বরিশাল গেছি, সেটা আসলে ছোটোবেলায়, বড় হওয়ার পরে যাওয়া হয়নি। দেন এখন হচ্ছে যাচ্ছি শ্বশুরবাড়িতে। তো আমি ঢাকা ছাড়া আসলে অন্য কোথাও দেখার সুযোগ হয়নি, এই কারণে একটু নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ যেখানেই দেখি সেটাই আমার কাছে খুব বেশি ভাল লাগে। আসলে খুলনা আসার পরে আমাদের খুলনা স্পেশাল কিছু খাবারের কথা তাফসির বাবা বলতেছিল যে তোমাকে সব কিছু টেস্ট করাবো। দেন আমার টেস্ট করা হয়ে গেছে, চটপটি টেস্ট করা হয়ে গেছে। তো যেদিন আমরা আসছি সেদিন রাত্রেবেলা তাফসিরের বাবা আমাকে নিয়ে বের হয়েছিল। আসলে আমরা খুব শর্ট টাইম নিয়ে গেছি, এর জন্য অনেক কিছু মিস করছি, অনেক রিলেটিভদের বাড়ি যাইতে পারি নাই, দেন অনেক জায়গায় ঘুরতে যাইতে পারি নাই। আসলে আমরা 3টা দিন ছিলাম, 3টা দিন ভীষণ পরিমাণ ব্যস্ত ছিলাম। তো এই যে চলে আসছি, আসার পর হচ্ছে তাকবীর আমার কোলে উঠতে চাইতেছে। আসলে ও নতুন জায়গাতে খুশি হয়, বাট ফার্স্টের দিকে একটু মানে আমার কোল থেকে নামতে চায় না, আমার কাছ থেকে কোথাও যেতে চায় না। আর পরিবেশটা হচ্ছে গিয়ে তাকবীরের তাফসিরের পছন্দ হয়েছে, এই যে তাকে শান্ত করার পর সে নিজে নিজে টুকটুক টুকটুক করে হাঁটতেছিল। আসলে স্পেস ছিল, তাই ওরাও নিজেরা একটু মজা পাচ্ছিল, ঘুরতেছিল। আমি বলতে ও আমার কোলে উঠতে চাচ্ছিল, তো আমি বলতেছিলাম আসো আসো তুমি আসো। তো এই যে আমরা কত আগে চলে গেছি, তেমন কোনো গেস্ট আসে নাই, তো পুরো ফাঁকা জায়গা লাগতেছে। তো আমরা ভাবতেছিলাম যে থাকি, এর আগে দেখি আমরা একটু ছবি টবি তুলি, একটু ভিডিও টিডিও নেই। তাফসিরের বাবা ঠিক আমার বাবার মতো। আসলে আমি তাফসিরের বাবাকে আমার বাবার অনেক কিছু তাফসিরের বাবার মধ্যে দেখছি বলেই তাফসিরের বাবার প্রেমে পড়ে গেছিলাম। তাফসিরের বাবার দাড়ি সেম আমার বাবার চাপদাড়ির মতো, দেন হচ্ছে ভয়েস টোন। তো আরেকটা যেটা গুণ, যেটা বলার উদ্দেশ্যে এই কথাটা আসছে, সেটা হচ্ছে আমার বাবা কোথাও গেলে আমাদের চিনায় যে এটা এই জায়গা, ওইটা ওই জায়গা। সেম তাফসিরের বাবাও আমাকে চিনাচ্ছিল। তো ওই তো দেখতে পেলেন আমার পুকু সোনাটাকে আমার দেখে একটা পিক করে হাসি দিছে। তাফসির বউ জামাই স্টেজে যেতে চাচ্ছিল, আর ভাইয়ার ভাবি হচ্ছে ওনার একটু ব্যস্ত ছিল পিকচার নিয়ে। আসলে মাশাল্লাহ ভাইয়া ভাবিকে দুইজনকে অনেক ভালো লাগতেছিল, ভাবিকে তো ভীষণ পরিমাণ সুন্দর লাগতেছিল। তো এই যে আমার পুকুটা হচ্ছে সারা মানে জায়গাটা জুড়ে জুড়ে হাঁটতেছিল, মানে ওর মনেই হচ্ছিল না কই ওর মা আছে কই ওর বাপ আছে, মানে খুব সুন্দর নিজের মনে করে হাঁটতেছিল। দেন হচ্ছে এখানে মানে সাউন্ড হচ্ছিল, গান বাজছিল, সে তো গানের তালে তালে খুব সুন্দর করে নাচতেছিল।
তাফসিরও হচ্ছে লাস্টের দিকে ওর একটা ফ্রেন্ড হয়ে গেছিলো, ও তার সাথে খুব সুন্দর এনজয় করতেছিল, খেলাধুলা করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। তো এই যে আমি আবার বসে একটু পোস্ট নিলাম যে আসো আমরা একটু ছবি তুলি। ওরে বাবা, ছবি তুলতে গেলে যে এদের নিয়ে কী পরিমাণ স্ট্রাগল করতে হয়। এ এদিক তাকায় তো ও ওই দিক তাকায়, এ চোখ বন্ধ করে থাকে তো ও কান্না করে, মানে কি বলবো, ভীষণ পরিমাণ প্যারা ভাই এদের নিয়ে। ওই যে বর এবং কনে এনারা দাঁড়ায় দাঁড়ায় ছবির পোস্ট নিতেছে কিভাবে কি করবে। তা আমি তো খুব যুদ্ধ টুদ্ধ করে ওদের সাথে একটা ছবি নিতে পারছি, তাও হচ্ছে এক একজন এক এক দিকে তাকায় ছিল। পর তাফসিরের বাবাকে বললাম থাক এখানে স্টপ দাও, আর তোলা লাগবে না। তো এখানে আমি আবার বাবু নিয়ে বসে আছি, তাফসিরের বাবার ফ্রেন্ডের বউ আসছে, ভাবির সাথে পরিচিত হলাম, তারপর আরও ভাবিরা আসছে, সবার সাথে পরিচিত হলাম, কথা বললাম, ভালোই লাগলো। আর ওইখানে যাচ্ছে বউ জামাইয়ের সাথে ছবি তুলতে। আসলে বিয়ের মধ্যে এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং এবং আমার কাছে মানে মজার লাগে যখন মানে তাদের সাথে সবাই সিরিয়াল পেতে মানে লাইনে দাঁড়ায় থাকে যে আমি একটা ছবি তুলবো, আমি একটা ছবি তুলবো, এর হওয়ার পরে ও তুলবে, মানে ব্যাপারটা আসলেই আমার কাছে একটু হাস্যকর লাগে। ভাবেন তো বর আর কনের কী অবস্থা হয়, তারা মানে সবার সাথে, তাদের জন্য আরও বেশি আমার খারাপ লাগে যে এরা কতক্ষণ ধরে না খায় বসে আছে। সেদিন ভাবির সাথে গল্প করলাম, বিয়ের পরে গল্প করলাম, তখন ভাবি বলল যে তারা নাকি খাইছে সবার শেষে, মানে সন্ধ্যা হবে হবে টাইমে তারা খাইছে। তাই বুঝতে পারে না একটা নতুন বউ এত সেজে গুজে বসে থাকে, সে যদি সবার শেষে খায়, আহারে বেচারিদের কী অবস্থা। আমি কিন্তু আগে খাইয়ে নিছি, তাফসিরের বাবার আগে আমি তাফসিরকে নিয়ে খেয়ে নিছি। তাফসিরের বাবা তার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিল, সবার সাথে খাইছে। তাফসিরের যেহেতু একটু ক্ষুধা লাগছে তাই আমি 3:30টার দিকে খেয়ে নিছি। তো খাওয়া দাওয়া শেষে আমি বাইরে বের হইলাম, সবাই একে একে চলে যাচ্ছিলো, তো আমি বললাম এই দিকটাতে আসো একটু ঘুরি, দেন কিছু পিকচার তুলি, ভিডিও নেই। মানে খুব তাড়াহুড়া করে হচ্ছে যে তাফসিরের বাবা খেয়ে আসছে। মানে আমাদের দুজনের এখন এই অবস্থা, কোথাও গেলে আমি আগে খাই, দেন তাফসিরের বাবা আগে খায়। তা আমি তাফসিরের বাবাকে বলছিলাম যে আমার সুন্দর করে একটা ভিডিও নিয়ে দিবা। সবসময়ের মতো তাফসিরের বাবার সুন্দর সুন্দর পিক তুলে দিছি আমি, আর সে আমার সুন্দর পিক তুলে দিতে পারে নাই। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার খুলনায় আসার প্রথম বিয়ের দাওয়াতের। আরও আপনাদের জন্য ব্লগ রেডি করতেছি আমি। তো সবাই আপনারা ভালো থাকবেন এবং যারা আমার পেজটি থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা এই যে এখন আমাদের মানে কি বলে আমরা যেখানে উঠছি সেখানের উদ্দেশ্যে রওনা দিছি এবং অবশ্যই কিন্তু জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন এবং কে কোন অ্যাপস থেকে দেখছেন। আল্লাহ হাফেজ।